শাশ্বত সম্প্রীতি যুব সংঘ হচ্ছে ভান্ডারখোলা গ্রামের যারা তরুণ নতুন প্রজন্ম, এই প্রজন্মকে নিয়ে এই সংগঠনটা গঠিত হয়েছে। এর কিছু ইন্টারনাল এবং এক্সটার্নাল ইম্প্যাক্টের কথা যদি বলা যায়, তাদের ফিউচার সম্পর্কে স্বচ্ছ ধারণা নিয়ে যাতে তাদের জীবন প্রতিদিন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যায়, স্বাধীন উন্মুক্ত চিন্তা ভাবনা এবং বিজ্ঞান চর্চার মধ্য দিয়ে। আজকের সময়টা হচ্ছে গ্লোবালাইজেশন হতে হতে এমন একটা অবস্থা হয়েছে, ইন্টারনেটের কল্যাণে প্রত্যেকের কাছে মোবাইল ফোন হয়ে যাওয়ায় আর প্রত্যেকটা জিনিসকে ট্রান্সফর্ম হয়েছে, প্রত্যেকটা জিনিসের রূপান্তর হয়েছে। যেমন একটা সময় শুধুমাত্র কিছু কিছু জায়গায় জুয়া খেলা হতো, কিছু কিছু জায়গায় তাস খেলা হতো। এখন ইন্টারনেটের কুফল হিসাবে এটা মোটামুটি প্রত্যেকের হাতে চলে এসেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে মোটামুটি যে বিষয়গুলো পরিষ্কার হচ্ছে, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, প্রতি 100 জন যুবক ছেলেদের মধ্য থেকে প্রায় 50 to 60% হচ্ছে এই মুহূর্তে অনলাইন গ্যাম্বলিং এ আসক্ত।
ও, তোমরাই অসুখ। মধ্যে।
তারপরে মাদকাসক্ত ব্যাপার তো আছে। আমাদের যুব সংঘ মূলত হচ্ছে এটার যে হেডলাইন ছিল, হেডলাইনটাকে যদি আমি পাশে সরিয়েও রাখতে চাই, একটা কোনো না কোনো অ্যাক্টিভিটিসের ভিতরে সবসময় 12টা মাস রাখার চেষ্টা চলে। এখন আমার এখানে যেমন আমরা 30-35 জনের মতো, ওভারঅল সব মিলে 40 জনের মতো। এই 40 জন আমি যদি এখানে শতকরা ভাগ দেই, শতকরা হিসাব করি, তাহলে এখানে 0% হচ্ছে আপনার অনলাইন গ্যাম্বলিং আসক্ত। যদি এদেরকে এই অ্যাক্টিভিজমের ভিতর না আনা হতো, তাহলে সামহাও কেউ না কেউ ঠিকই, যেহেতু সারা পৃথিবীতে বা আশেপাশে সমগ্র জায়গায় একই জিনিস ঘটতেছে, এই প্রভাব এখানেও এসে পড়তো। অন্তত পক্ষে এইটুকু করা গেল যে যাতে করে এরা কোনো খারাপ আসক্তিতে জড়িয়ে পড়েন না। এই জন্য এই যে আমরা যে জায়গাটা বিলংস করি, অর্থাৎ আমাদের ভান্ডারখোলা বাজার থেকে শুরু করে এই পাশে ঢাকা খুলনা হাইওয়েতে যে রোডটা সংযোগ স্থাপন করেছে, এটাকে বলা হয় আমাদের প্রাণ প্রবাহ। এই রোডটার দুই পাশেই সাধারণত আমাদের বসবাস। আমরা আমাদের রোড বা আমাদের ঘাট, আমাদের মাটি, আমাদের পৃথিবীকে চাইলে আমাদের মতো করে সুন্দর করতে পারি। এখন আমার পক্ষে বা আমাদের পক্ষে তো আসলে আমাদের সারাউন্ডিং এর বাইরে গিয়ে এই মুহূর্তে কিছু করা সম্ভব না। যেখানে থাকি সেই জায়গাটুকু চাইলে সুন্দর করে যায়। তাতে আমরা যে কাজগুলো করছি, রাস্তার দুই পাশ ঝোপঝাড় বন জঙ্গল পরিষ্কার করে এখানে বিভিন্ন প্রজাতির ফুলের চারা সুন্দরভাবে রোপণ করে এবং সেইগুলাকে যদি পরিচর্যার মধ্য দিয়ে একটা রূপ দেওয়া যায়, তাহলে এই প্রকল্পর মধ্য দিয়ে এই রাস্তা দিয়ে যখন আমরা হেঁটে যাব বা একটা মানুষ হেঁটে যাবে, এই প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা গাছ নতুন কর্ম স্পৃহা সম্পাদন করবে, যাতে করে মানুষের এক একটা সকাল হয়ে উঠবে আনন্দমুখর, অনেক বেশি আনন্দমুখর।
এই জন্য আজ এর পিছনে খুব যে একটা ডেপথ কোনো ব্যাখ্যা কাজ করে, আমাদের কোনো ইচ্ছা নাই, আমাদের কোনো অভিব্যক্তি নাই, আমাদের কোনো অভিসারও নাই যে আমরা এই প্রকল্প দিয়ে কোনো একটা মেসেজ দিতে চাই। আমরা শুধু এইটুকু মেসেজ দিতে চাই যে চাইলেই পৃথিবীটাকে সুন্দর করে সাজানো যায়, কতটুকু প্রয়োজন যতটুকু আছে। আমরা যখন এই সেকশনটায় আমরা 30-35 জন ছেলেরা থাকি, আমরা আমাদেরটুকু সাজাই, চাইলে আপনারা আপনাদেরটুকু সাজান। সারা পৃথিবী সুন্দরভাবে সেজে উঠতে পারে যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে। আর ইচ্ছা শক্তির ইম্প্যাক্ট যে কি পরিমাণ পৃথিবীতে পড়ে সেটা সম্পর্কে ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই। আপনার চিন্তা ভাবনাই মূলত আগামী সকাল সৃষ্টি করে বা আগামী সময় আপনার জীবনে কিভাবে আসবে তার একটা দিক নির্দেশনা দেয়। একটা সঠিক চিন্তা ভাবনা এই গ্রামের সৌন্দর্য বর্ধন করবে, গ্রামের সিনারিওটা চেঞ্জ করে দিবে। আর এই চিন্তা ভাবনার বিপরীতে গিয়ে যদি এই যে সংঘবদ্ধ কোনো একটা বদমাইশি বা শয়তানি করার পরিকল্পনা করতাম, কারো কিছু নষ্ট করার পরিকল্পনা করতাম, কিংবা কোনো একটা অনিষ্ট ঘটানোর পরিকল্পনা করতাম, সেটাও কিন্তু সম্ভব হতো, কিন্তু সেটা ব্যাড ইম্প্যাক্ট পড়তো পৃথিবীর বুকে, আমাদের সমাজের বুকে। যাই হোক, শুধু এতটুকুই মেসেজ যে সঠিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে যদি একগুচ্ছ মানুষ কোনো একটা কর্মকাণ্ডের দিকে এগিয়ে যায়, তাহলে সেই কর্মকাণ্ড সফল বাস্তবতার সাথে মিলে একীভূত হতে যেতে বাধ্য।